আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি সম্পূর্ণ নতুন ভাষা নিয়ে আসলাম অনেকদিন পর। আজ আমরা শিখব মিশরের ভাষা। মিশরের ভাষায় কি বলে আমাদের বাংলা ভাষার উচ্চারণগুলা, যেমন জায়নামাজ। জায়নামাজকে মিশরের ভাষা বলে মুসাল্লাইয়া। জায়নামাজকে মিশরের ভাষা বলে মুসাল্লাইয়া। মসজিদকে বলে গামা। মসজিদকে বলে গামা। খ্রিস্টানদের যে গির্জা আছে, খ্রিস্টানদের যে গির্জা, সেই গির্জাকে বলা হয় কেনিসা মিশরিয়ান ভাষায়। গির্জাকে বলা হয়, খ্রিস্টানদের গির্জাকে বলা হয় কেনিসা। আর আমরা যেই একটা ধর্ম জানি খ্রিস্টান, সেই খ্রিস্টান ধর্মটা মিশরের ভাষা বলে মিসিহি। খ্রিস্টানকে মিশরের ভাষায় বলে মিসিহি। যদি আপনি কোথাও কোনো সে মোকাবেলাটা করেন বা এই ভাষাটা শোনেন, তাহলে বুঝবেন একজন খ্রিস্টানকে বলতেছে মিসিহি। ঠিক আছে? আমরা বাইরে গিয়ে চার দোকানে অনেক সময় বসে আড্ডা দেই, যেমন মিশরে বেশিরভাগ চার দোকান আছে, সেখানে আমরা সুপরিচিত। কোথাও ফ্রি সময় থাকলে আমরা চার দোকানে বসে আড্ডা দিই। সেই চার দোকানকে বলে মিশরের ভাষায় আহোয়া। চার দোকানকে মিশরের ভাষা বলে আহোয়া। কাঁচামালের দোকানকে বলে মাহাল খুদার। কাঁচামালের দোকান, কাঁচামালের দোকানকে বলে মাহাল খুদার। মানে খুদার মানে কাঁচামাল আর মাহাল মানে দোকান, মানে কাঁচামালের দোকান। হাগাসা মানে আমরা যদি বলি যে কাউকে যে একটু ঠান্ডা কিছু নিয়ে আসেন, সেই ক্ষেত্রে মিশরের ভাষা হবে হ্যাত হাগাসা। মানে হাগা মানে একটা কিছু আর সা মানে ঠান্ডা, মানে ঠান্ডা একটা কিছু নিয়ে আসেন। মানে আমরা যদি এখন পেপসি বলি, সেভেন আপ বলি, কোকা কোলা বলি, বা যেই ধরনের ইগুলা বলি, ঠান্ডা জিনিসগুলা, ক্যান্সে যেটা আমরা খাই, সেটাকে বলে হাগাসা। বই, বাচ্চাদের স্কুলের যে বই আছে বা অ্যাকচুয়ালি যে কোনো বই, বইকে বলা হয় কিতাব। মিশরের ভাষায় বইকে বলা হয় কিতাব। খাতা, যে খাতাতে আমরা লিখি, সেই খাতাকে বলা হয় কোররোসা। খাতা, যে খাতাতে আমরা লিখি, সেই খাতাকে বলা হয় কোররোসা। আমরা যেই মোটা মোটা খাতাগুলা ব্যবহার করি না বিভিন্ন পার্সোনাল কাজে, ডায়েরি বলি আমরা, লেখা আছে ডায়েরি। তো ওই ডায়েরিকে মিশরের ভাষা বলে এজেন্ডা। ডায়েরিকে মিশরের ভাষা বলে এজেন্ডা।
স্কুল, আমরা যে স্কুলে যাই, মিশরে কিন্তু স্কুল শব্দ ব্যবহার হয় না। মিশরে ব্যবহার হয় মাদ্রাসা। মানে আমরা যদি কেউকে জিজ্ঞেস করি তুমি কি স্কুলে গেছিলা, তাহলে মিশরের ভাষা হবে ইনতা রহতু মাদ্রাসা। মানে মিশরের ভাষা স্কুলকে বলে মাদ্রাসা। আমরা যে টাইম দেখি মিনিট, মানে 1 মিনিট, 2 মিনিট অথবা মিনিট শব্দ বলি, মিনিট শব্দটা হবে মিশরের ভাষায় দিয়া। মানে যদি 1 মিনিট হয় তাহলে হবে ওয়াহেদ দিয়া, যদি 2 মিনিট হয় তাহলে হবে ইতনিন দিয়া, যদি 3 মিনিট হয় তাহলে হবে তালাতা দিয়া, যদি 4 মিনিট হয় তাহলে হবে আরবা দিয়া, যদি 5 মিনিট হয় তাহলে হবে খামসা দিয়া। ঠিক আছে, মিনিটকে আমরা মিশরের ভাষায় দিয়া বলি, দিয়া। আর সেকেন্ডকে কি বলা হয়? সেকেন্ড, যে আমরা সেকেন্ডের কাঁটা ঘড়িতে ঘুরে, কথায় কথায় তো অনেক সময় সেকেন্ডের বিষয়ে আলোচনা হয়, তো সেকেন্ডকে বলে মিশরের ভাষায় সানিয়া। মানে মিশরের ভাষায় সেকেন্ডকে বলে সানিয়া। ঘন্টা, আমরা যে ঘন্টার পর ঘন্টা বলি, মানে 1 ঘন্টা, 2 ঘন্টা অথবা ঘন্টা, সেই ঘড়ির ঘন্টাকে বলা হয় মিশরের ভাষায় সেয়া। মানে সেয়া, যদি আপনার 1 ঘন্টা হয় তাহলে বলতে হবে ওয়াহেদ সেয়া, যদি 2 ঘন্টা হয় বলতে হবে ইতনিন সেয়া, যদি 3 ঘন্টা হয় তা বলতে হবে তালাতা সেয়া, যদি 4 ঘন্টা হয় তা বলতে হবে আরবা সেয়া, যদি 5 ঘন্টা হয় তা বলতে হবে খামসা সেয়া। আমার কথাগুলো একটু খেয়াল করবেন যেন আপনাদের শিখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। অনেক সময় আমি এই বারান্দাতে ভিডিও করার কারণে বাতাসের গতিবেগ খুব বেশি থাকে, সেই কারণে কি কথা বোঝা যায় না। তো আপনারা যদি একটু খেয়াল করেন কথাটা অবশ্যই বুঝতে পারবেন। তো ঘড়ির ঘন্টাকে বলা হয় সেয়া। দিন, আমরা যদি বলি দিন, সেই দিনকে বলা হয় ইউম। আমরা যদি বলি দিন, সে দিনকে বলা হয় ইউম। ইউম মানে আমরা যদি বলি যে আমরা একদিন পরে আসব, তাহলে হবে আনাতেগি বাদে ইউম। মানে বাদে মানে পরে, ইউম মানে দিন, মানে একদিন পরে। আনা তেগি মানে আমি আসব, মানে আনা তেগি বাদে ইউম মানে আপনি একদিন পরে আসবেন বা আমি একদিন পরে আসব। আর যদি আপনি যান সেক্ষেত্রে হবে মানে কেউ যদি যায়, মানে আপনি তো যাবেনই, আপনি তো বললেনই, বললাম আপনাকে যে আনা রওয়া বাদে ইউম, মানে একদিন পর। আর যদি কোনো ক্ষেত্রে যদি বলা হয় যে আরেকজন লোক একদিন পর যাবে, সেক্ষেত্রে হবে হওয়া, যদি পুরুষ হয়। আর যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে হেইয়া। তো পুরুষ যদি হয় সেক্ষেত্রে হবে হওয়া রওয়া বাদে ইউম, হওয়া রওয়া বাদে ইউম। হওয়া মানে উনি, রওয়া মানে যাবে, বাদেন মানে পরে, ইউম মানে দিন, মানে সে যাবে একদিন পরে। কথাটা খেয়াল করবেন। সপ্তাহ, সপ্তাহকে কি বলা হয়? মিশরের ভাষায় সপ্তাহকে বলা হয় এসবুয়া, সপ্তাহকে বলা হয় এসবুয়া। যদি আপনি এক সপ্তাহ বলা হয় বলবেন তাহলে হবে ওয়াহেদ এসবুয়া। যদি 2 সপ্তাহ হয় তাহলে হবে ইতনিন এসবুয়া। যদি 3 সপ্তাহ হয় সেক্ষেত্রে হবে তালাতা এসবুয়া। যদি 4 সপ্তাহ হয় সেক্ষেত্রে হবে আরবা এসবুয়া। যদি 5 সপ্তাহ হয় সেক্ষেত্রে হবে খামসা এসবুয়া। এখন সপ্তাহকে বলা হয় এসবুয়া। মাসকে কি বলা হয়? মাস, মাসকে বলা হয় শহর, মাসকে বলা হয় শহর। মানে আপনি যদি এক মাস পরে যান তাহলে হবে আনাতেগি বাদে শহর, আনাতেগি বাদে ওয়াহেদ শহর, অথবা তেগি বাদে শহর। আপনি যদি বলেন আমি এক মাস পরে যাব তাহলে হবে আনাতেগি বাদে ওয়াহেদ শহর। আর যদি আপনি 2 মাস পরে যান তাহলে হবে আনাতেগি বাদে 3 শহর। আর যদি 3 মাস পরে যান তাহলে হবে আনাতেগি বাদে তালাতা শহর। যদি 4 মাস পরে যান তাহলে হবে আনাতেগি বাদে আরবা শহর। যদি 5 মাস পরে হয় তাহলে হবে আনাতেগি বাদে খামসা শহর। আমি আশা করি এই কথাগুলো বলাতে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন, মানে কি বলা যায় বা কি বলে বা কি বলতে হবে। বছরকে কি বলা হয়? বছর, বছরকে বলা হয় সানা, বছরকে বলা হয় সানা। আমি যদি বলি আমি এক বছর পরে যাব তাহলে হবে আনা রওয়া বাদে ওয়াহেদ সানা, আনা রওয়া বাদে ওয়াহেদ সানা। এটা হলো এক বছর পর আমি আসবো। যদি 2 বছর হয় তাহলে হবে আনা রয়া বাদে 3 সানা। 3 বছর হলে আনা রয়া বাদে তালাতা সানা। 4 বছর হলে আনা রয়া বাদে আরবা সানা।
5 বছর হইলে আনা রয়া বাদে খামসা সানা। এই কথাগুলা থেকে আপনারা অনেকটুকু ধারণা পাবেন। সবচেয়ে বেশি ভালো হয় যদি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন এবং কি লাইক কমেন্ট করেন। কমেন্টের উত্তর আমি অবশ্যই দিয়ে দেব অতি শীঘ্রই। এগুলাতে কি হবে, আমার চ্যানেলটা আরেকটু প্রমোট হবে, তো সেক্ষেত্রে আমারও ভালো হবে, আপনাদের ভালো হবে, আমারও ভিডিও করার আগ্রহ জাগবে। ঠিক আছে? আমরা যে কারেন্টের লাইট লাগাই, কারেন্টের লাইটকে বলা হয় লাম্বা, ছোট হোক আর বড় হোক, কারেন্টের লাইটকে বলা হয় লাম্বা। ঠিক আছে? কারেন্টের লাইটকে বলা হয় লাম্বা। তবে এটার ভিতরে বেশ কিছু ব্যতিক্রম আছে, সকেট সিস্টেম আছে, আর একটা হলো প্যাচ সিস্টেম আছে। যেটা প্যাচ সিস্টেম, এটাকে বলে লাম্বা মুদাওয়ারান, লাম্বা দাওয়ারান। কারেন্টকে বলে কাহারাবা, কারেন্টকে মিশরের ভাষা বলে কাহারাবা। ঠিক আছে? লিফট, এই যে আমরা বিভিন্ন বিল্ডিংয়ে বা ফ্ল্যাটে উঠি লিফটে, লিফটকে বলা হয় মিশরের ভাষায় সানসির। লিফটকে মিশরের ভাষা বলা হয় সানসির। আর যে সিঁড়ি দিয়ে আমরা উঠি, সিঁড়িকে বলা হয় সেল্লিম, সিঁড়িকে বলা হয় সেল্লিম, আর লিফটকে বলা হয় সানসির। বারান্দা, আমি যে বারান্দা দাঁড়িয়ে আছি, এই বারান্দাকে বলা হয় মিশরের ভাষায় বেলাকোনা। বারান্দাকে বলা হয় মিশরের ভাষায় বেলাকোনা। ঠিক আছে? রুম, আমি একটা রুমে থাকি, সেই রুমকে বলা হয় উদা। আমি যে রুমে থাকি বা যে কোনো একটা রুমে থাকি, রুমকে বলা হয় ওদা। আজ এ পর্যন্তই। আমি চেষ্টা করছি এই ভিডিওতে যেন আপনারা অনেকগুলো ভাষা শিখেন। তো আশা করি আপনারা অনেকগুলো ভাষা শিখবেন, এই ভিডিওতে উপকৃত হবেন। আর আমি ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আরও ভালো কিছু শব্দ, ভাষা নিয়ে আসব। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও যেন প্রত্যেকদিন দিতে পারি, আর আপনারা যেন প্রত্যেকদিন নতুন নতুন ভাষা শিখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।